আজকে আমাদের অনুষ্ঠান ব্রিটিশ বিরোধী আন্দোলন ও খেলাফত আন্দোলনের সংগ্রামী নেতা মাওলানা আব্দুর রহমান সিংকাপনী রহমতুল্লাহ আলাইহির গ্রন্থের প্রকাশনী অনুষ্ঠান। মাওলানা আব্দুর রহমান সিংকাপনী রহমতুল্লাহ আলাইহি ওনার সম্পর্কে লিখিত এই বইটি উনিশশো সাতাত্তর সালে প্রথম প্রকাশিত হয়েছিল। আমরা দীর্ঘ দীর্ঘ আটচল্লিশ বছর পর এই বইটি নতুন করে প্রকাশনার উদ্যোগ নিয়েছি। এই বইটির লেখক ছিলেন অ্যাডভোকেট সৈয়দ জয়নাল আবেদিন সাহেব। উনি দুই হাজার তেইশ সালে ইন্তেকাল করেছেন, আমার বড় মামা হন। আর আব্দুর রহমান সিংকাপনী রহমতুল্লাহ আলাইহি আমার নানা মৌলানা আব্দুল কাদির সিংকাপনী রহমতুল্লাহ আলাইহি এর বড় ভাই। মৌলানা আব্দুর রহমান সিংকাপনী রহমতুল্লাহ আলাইহি একজন ঐতিহাসিক ব্যক্তি ছিলেন। আজ আমরা ঐতিহাসিক ব্যক্তিদের স্মৃতিগুলো, তাদের অবদানগুলো আমরা ভুলে যাই। বিশেষ করে একটা দেশ স্বাধীন হওয়ার পিছনে এবং কি একটা দেশের উন্নয়নের জন্যে আলেম উলামা এবং ইসলামিক ব্যক্তিদের যে অবদানগুলো থাকে, ধীরে ধীরে ইতিহাস থেকে তাদের অবদানগুলো মুছে দেওয়া হয়। ঠিক এমনই আমরা আজ উনি উনিশশো একষট্টি সনে মৌলানা আব্দুর রহমান সিংকাপনী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছিলেন। আজ দীর্ঘ পঁয়ষট্টি বছর পর আজ আমরা আবার ওনাকে স্মরণ করছি। ওনার স্মরণে আমরা আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করেছি। আজকে আমাদের এই অনুষ্ঠান আমরা ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত অতিথিবৃন্দদেরকে স্টেজে আসন গ্রহণের জন্য আহ্বান করব। সর্বপ্রথম স্টেজে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করব আজকের এই মুহূর্তে এই এই প্রকাশনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যুক্তরাজ্য প্রবাসী কমিউনিটি বিশিষ্ট সাংবাদিক, কমিউনিটি নেতা এবং লন্ডন টাওয়ার হ্যামলেটস এরিয়ার অ্যাসপায়ার পার্টির চেয়ারম্যান এবং একজন সমাজসেবক কে এম আবু তাহের চৌধুরী সাহেব, ওনাকে স্টেজে আসন গ্রহণের জন্য আহ্বান করছি। এ পর্যায়ে আমরা আমাদের স্টেজে আসন গ্রহণের জন্য আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির এবং খেলাফত মজলিস এর নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাসিমি সাহেবকে স্টেজে আসন গ্রহণের জন্য আহ্বান করছি। এ পর্যায়ে স্টেজে আসন গ্রহণের জন্য আহ্বান করছি মার্কাজুল কোরআন মাদ্রাসা আবদুল্লাপুর উত্তরা মার্কাজুল কোরআন মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা এমদাদুল্লাহ সাহেবকে স্টেজে আসন গ্রহণের জন্য আহ্বান করছি। এ পর্যায়ে স্টেজে আসন গ্রহণের জন্য আহ্বান করছি জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সহকারী মহাসচিব মাওলানা জয়নাল আবেদিন সাহেবকে।
আমাদের আরও কিছু অতিথি এখনও উপস্থিত হওয়ার জন্য রাস্তায় আছেন, ইনশাল্লাহ অচিরেই তারা অনুষ্ঠানে উপস্থিত হয়ে যাবেন। বিশেষ অতিথির মধ্যে রয়েছেন পীরজাদা সৈয়দ মোহাম্মদ আহসান, সিনিয়র সহসভাপতি ইসলামী ঐক্যজোট, ওনাকে স্টেজে আসন গ্রহণের জন্য আহ্বান করছি। অনুষ্ঠানে এ পর্যায়ে আসন গ্রহণের জন্য আহ্বান করছি টি এইচ এম জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক, সিলেট রত্ন ফাউন্ডেশন। এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানে বিশেষ অতিথি মাসিক মদিনা পত্রিকার সম্পাদক মৌলানা মুহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আহমদ বদরুদ্দিন সাহেবকে স্টেজে আসন গ্রহণের জন্য আহ্বান করছি।